আমি এখন থেকে ব্লগটা আরম্ভ করলাম। তো চলুন একটু রামতলায় কীরকম ভিড় দেখে আসি। প্রচুর রামতলায় ভিড়। তো গুড মর্নিং, শুভ রামনবমী। আপনাদের যাতে ভালো কাটুক, আপনাদের জন্য আশীর্বাদ করলাম। এখানে অ্যানাউন্স করছে।
संजय सम्राट।
এই কোথা দিয়ে যাবে? ভিড় দেখে পেছন দিকে।
এইখানে যাবে, চলো চলো। ভিড়টা শুধু দেখুন, এটা সাবিত্রী সত্যবানের লাইন। এই তো দাদা যাচ্ছে।
এটা আমাদের ঠাকুর।
ভিড়টা দেখুন শুধু। না, আমাদের লোক আছে।
চলো একটু বজরংবলীটা দেখে আসি, চল।
ভিড় দেখুন, এখনো ভিড়।
এখান থেকে কোনো কিছু দেওয়া হবে না। আপনার এখানে পুজো দেওয়া হবে, ওখান থেকে ওখানে চলে যাবেন। এখানে কিচ্ছু দেওয়া হবে না, লাইনে পুজো দিন, লাইনে লাইনে পুজো দিন। সবাই এখানে এসে প্রত্যেক জিনিস করছে, লাইনে পুজো দিন।
হনুমানটা একটু দেখুন,
এইদিকে ফাঁকা, এদিকে বেরিয়ে যান।
কাকা আছে, কাকা ভেতরে বসে আছে।
বাবা সব ফেলে দিল।
সাবিত্রী সত্যবানের লাইন এটা।
চলো কোন দিকটা ঢুকবে, এখানে দিলে হবে, বাড়িতে সব ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে।
ক্যামেরাটা কেন এরকম হচ্ছে জানি না।
হ্যালো, আপনারা আবার এখানে ভিড় করছেন অযথা, তাই প্রত্যেককে বলছি চলে যান এখান থেকে। ভালো করে যে যার জায়গায় আপনারা পুজো দিন,
ধারার মতো আপনাদের
যে যার জায়গায় সুন্দরভাবে পুজো দিন।
কর্মীদের আমরা দেখেছি স্বপ্না ঘোষালের মতো শিবপুরের জননেত্রী, স্বপ্না পালের মতো শিবপুরের জননেত্রী, তিনি মমতাময়ী ক্যান্টিনের মাধ্যমে সারা বছর আপনাদের বিভিন্ন রকম প্রচেষ্টা করে থাকেন যাতে আপনারা সরকারের বিভিন্ন সুবিধা সুযোগ পান। আমরা পেয়ে গেছি হাওড়া জেলার শিক্ষক সংগঠনের বিভিন্ন নেতৃত্ব পঙ্কজ মন্ডল, ভাস্কর দা থেকে শুরু করে এই এলাকার আপনাদের অভিভাবক কুমার ব্যানার্জির মতো এবং এই এলাকার সকল।
মন্দির প্রাঙ্গণ থেকে পুজো দেওয়া হয়ে গেলে আপনারা আস্তে আস্তে চলে যান। এখানে অযথা ভিড় করবেন না, এখানে অযথা ভিড় করবেন না, চলে যান। মন্দির প্রাঙ্গণে
আজকে আগত আজ রামনবমী, রামনবমী আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবছরও 48 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে আমরা
ধর এটা, ধর ধর ধর,
আচ্ছা, ঝর্ণা অনেকক্ষণ আগে বলেছি,
সাধারণ মানুষকে এই বিশ্বের দাবালনে যারা আজকে ভগবান রামের দর্শন করতে আসছেন তাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাই এবং আমরা এই জলছত্রে যে অনুষ্ঠান করেছি আজকে সেই অনুষ্ঠানে
এখানে থাকুন, সামনে
নে ধর মামা,
আমাদের মধ্যে উপস্থিত আছেন হাওড়া জেলার বলিষ্ঠ নেতা সুধন চ্যাটার্জি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের হাওড়া জেলার কোষাধ্যক্ষ সঞ্জিত পান্ডে থেকে শুরু করে সুপর্ণা ধারা থেকে শুরু করে আমাদের তবলা পাল থেকে শুরু করে আমাদের ধ্রুবজ্যোতি সোম থেকে শুরু করে আমাদের ওয়ার্ডের শঙ্কর নারায়ণ দে, অঞ্জন মল্লিক, অর্জুন মন্ডল, সৈকত,
আপনার স্বামী এখানে ছায়া করে পাওয়া যাচ্ছে না,
সৈকত, স্বপন কুণ্ডু থেকে শ্যামল দত্ত, এদের যে অক্লান্ত পরিশ্রম এবং ভুলুদা আছে ওখানে, এবং এদের যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রম আজকে সার্থক হয়েছে।
ওখানে লস্যি দেওয়া হচ্ছিল, একটু খেয়ে নিলাম।
প্রত্যেক মানুষের যে পরিষেবা আজকে 48 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে মানুষের প্রদান করা হচ্ছে, আপনারা আসুন, আমাদের মধ্যে বর্ষিয়ান মানুষ বিনয়দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ভিড় দেখো শুধু, ওখানে লস্যি দেওয়া হচ্ছে।
উপস্থিত আছেন আমাদের প্রদীপ থেকে আরম্ভ করে
কত দূর দূর থেকে মানুষ আসছে বন্ধুরা, দেখুন আপনাদের সাথে শেয়ার করছি।
চন্দনা থেকে শুরু করে তারকা থেকে শুরু করে আমাদের এখানে প্রত্যেকেই ভাস্করদা থেকে শুরু করে প্রত্যেকে এবং আমাদের
আর যাবো না। হ্যাঁ
সকাল থেকে তৃণমূল কংগ্রেসের বহু মানুষ এখানে আসছে। আপনারা আমাদের কর্মীরা আপনাদের পরিষেবা নেওয়ার জন্য বসে আছেন।
ও দিদি ভাই, ও দিদি ভাই,
শ্রী
না তো ওখানে স্প্রাইট দিচ্ছিল, একটু খেয়ে নিলাম।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা সমস্ত নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
রোদে রোদে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি, ওই জন্য।
হাওড়া জেলার নেতা বর্ষিয়ান মানুষ সুনীল চ্যাটার্জি থেকে।
দেখুন গৌরবি সেজেছে,
এখান থেকে আমাদের সেবার সুযোগ গ্রহণ করে আমাদের কৃতজ্ঞতা জানানোর আমাদের সুযোগ করে দিন।
ওই যে গৌর।
তো আপনারা যারা সব পুজো দেবার পরে ফিরছেন তারা আমাদের এখানেতে লস্যি গ্রহণ করে।
খেয়ে নাও না, রোদে গলে যাবে।
করে নেবো, ওই একটু আধটু খালি দেখিয়ে দাও, যেটুকুনি না দেখালো সেইগুলো।
দূর তো কোথায় পেয়েছি তুই এই রোদ্দুরেতে?
আমিও আবার একজনকে দিয়ে আবার একজনকে বলছে তোমাকে তো এক্ষুনি দিলাম। আমাকে জমজ গোটা। খাও খাও, আমি দুটো খেয়ে নিয়েছি অলরেডি। দিদিভাইকে দিয়ে দাও।
কোথায় বন্ধুরা খেলা?
ওই তো তোরটা পড়বে, তোর খাবি নাকি? তো বন্ধুরা দেখলেন কেমন ভিড়। হ্যাঁ আচ্ছা, পিঙ্কটা খেতে হবে না, সাদাটা খেয়ে নে। দেখলেন বন্ধুরা কিরকম ভিড়, দেখলেন? এই দাঁড়া, তো এখনো অনেক ভিড় হবে। হ্যাঁ রেখে দিই বন্ধুরা, তো আবার ঘরে গিয়ে কথা বলবো। টাটা।